তা আপনাদের ক্যাশে মানে যে টাকা কম কম পড়ছিল না?
না, ক্যাশে কম পড়ছে, কম পড়ছে 600 টাকা অবশ্যই।
হিসাব তো অবশ্যই আছে। তো কম পড়ছিল, সেই টাকা কি করলেন?
না, লেগে রাখছি।
কম যে পড়ছে ওটাও মেকআপ মেকআপ করে দেওয়া লাগে নাই?
হ্যাঁ, না,
যেটা কম পড়ছে ওটা মেকআপ করে দেওয়া লাগে নাই মালিক পক্ষরে?
লেগে রাখছি, দিতে হবে।
তো তাহলে এই দোকানে একটা ভুল হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কালকে তো এই জায়গায় একটা ভুল হয়েছে, বুঝছেন?
কি ভুল?
আঙ্কেল এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
এটা ভুল করছে কেন তুমি?
জি জি, আমিও ভুল করছি, আঙ্কেলও ভুল করছে। জি জি, এদিকে আসেন, আসেন আসেন, কি ভুল করছি বলতেছি তো।
কি ভুল কও?
কালকে অয়েল চেঞ্জ করলাম না, তো ওই জায়গায় আমাদের কিছু ভুল হয়েছে।
কেমন বসো। হ্যাঁ,
যে আঙ্কেল জিগাই দেয়, আঙ্কেল দিয়ে বলতে পারে কিনা।
কি?
কালকে অয়েল চেঞ্জ করলাম না আঙ্কেল,
হ্যাঁ
আমার ওই যে কি দিলেন আপনি অ্যাপ্রল নাকি 750 টাকা, ওটা আমি আপনার কত দিছিলাম?
হ্যাঁ, 650 টাকা দিচ্ছে।
750 টাকায় দিছিলাম। আপনি কি আমার টাকা রিটার্ন দিছিলেন? মানে টাকা কি রিটার্ন দিছিলেন বলতে পারেন না? না দেন একটু চিন্তা করে দেখেন যে টাকা কি রিটার্ন দিছিলেন নাকি? হ্যাঁ, খেয়াল নাই?
দিছিলাম, খেয়াল নাই আমরা তো।
দেখেন একটু মনে করে দেখেন। আমি আবার সেই জন্যই মানে ব্যাগে আসলাম যে হয়তো আমাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল।
হতে পারে, মানুষের মাঝে হতে পারে।
হ্যাঁ, আপনি মনে হয় আমার 500 টাকা ব্যাগ দিছিলেন, বুঝছেন?
হ্যাঁ,
সেজন্যই আবার আজকে এই কষ্ট করে আসা আমার। যে
ধন্যবাদ। আরো কমও পড়ছে তো টাকা।
তা আপনাদের ক্যাশে মানে যে টাকা কম কম পড়ছিল না?
না, ক্যাশে কম পড়ছে, কম পড়ছে 600 টাকা অবশ্যই।
হিসাব তো অবশ্যই আছে। তো কম পড়ছিল, সেই টাকা কি করলেন?
না, লেগে রাখছি।
কম যে পড়ছে ওটাও মেকআপ মেকআপ করে দেওয়া লাগে নাই?
হ্যাঁ, না,
যেটা কম পড়ছে ওটা মেকআপ করে দেওয়া লাগে নাই মালিক পক্ষরে?
লেগে রাখছি, দিতে হবে।
লেখা রাখছেন দিতে হবে। আমি তো মানে খেয়াল করি নাই, বুঝছেন? আমার কাছে তো টাকা আছিল অনেকগুলা, তো আমি ভাবছিলাম যে আপনাকে হয়তো আমি 1000 টাকার নোট দিছিলাম।
কয় নাকি
তো আমি বাসায় যখন হিসাব করি তখনকার দেখি যে আমার 500 টাকা বেশি হয় আর কি।
হাতে দেয় না।
তো আমি আবার মেলার ওইদিকে গেছিলাম, সম্পূর্ণ হিসাব আমি করছি, কিন্তু দেখি যে আমার 500 টাকা বেশি হয়। পরবর্তীতে হিসাব করলাম যে আপনার এই জায়গায়
আমার মুরব্বী বলছে, বুঝছেন, অন ভাই অনেক বলা যাবে না, আপনার ভাই ক্যাশ টাকা দিয়ে দেই,
জি
এম সাগাবা
ক্যাশ টাকা দিয়ে দেই, এই হচ্ছে কম ফিরে হয় না।
ও, তো এই যে যার দোকান হে হিসাব নেয় নাই, হিসাবে হিসাবে হিসাব কম করেন নাই।
নেই, হ্যাঁ, নাই, কম্পিউটার আমরা ধরে দিই।
তো কালকেটা কি করছেন?
কালকে তার লিখে রাখছি এই সপ্তাহে পরিষদ।
মানে আপনার স্যালারি থেকে কাটা যাবে নাকি? আপনার স্যালারি কত? স্যালারি?
9000, 9000।
হ্যাঁ, এক্সট্রা ইনকাম নাই?
না,
হ্যাঁ। তো আমি আপনার এই 500 টাকা ব্যাগ দেওয়ার জন্য আইছি, বুঝছেন?
টাকা বেশি দিছে।
যে কালকে 500 টাকা বেশি দিছে আমারে। আমি মানে বাসায় যখন হিসাব করছি তখনকার দেখি যে মানে যে আমার ক্যাশে টাকা বেশি।
ডাক্তার চালাবো।
আমি কই যে আমার ক্যাশে তো টাকা বেশি আর কথা না, নিশ্চিত কোনো জায়গায় ভুল হয়েছে আমার। রাত্রে 9টা পর্যন্ত আমি হিসাব করছি, আরও অন্য অন্য খরচ করছি। 9টা পর্যন্ত আমি হিসাব করার পর পরবর্তী ভাবলাম যে এই জায়গায় হয়তো আমি 750 টাকা দিছি, উনি আমারে 500 টাকা ব্যাগ দিছে। আমার অয়েলের দাম হচ্ছে 750 টাকা, আমি 750 টাকা খুচরা ঠিকই দিছি, পরবর্তীতে সে আমার 500 টাকা ব্যাগ দিছে। ব্যাগ সে যে ব্যাগ দিছে ওই টাকাটা আমি নিছি, নিয়ে আমার পকেটে রাখছি।
সবাই ব্যবসা করে খাবো,
আমি মনে করছিলাম যে আমার কাছে অনেক টাকা আছে, হয়তো আমি 1000 টাকা নোট দিছিলাম, পরবর্তীতে সে আমাকে 500 টাকা রিটার্ন দিছে, বুঝছেন?
ওইটাই মিস্টেক হয়েছে, ওইটাই মিস্টেক।
আপনি হয়তো সেটাই ভাবছিলেন যে আমি 1000 টাকা নোট দিছি, সেজন্য আপনি আমাকে 500 টাকা, হ্যাঁ জি জি, তা আপনি আমার 500 টাকা বেশি দিচ্ছেন।
আমরা হ্যাঁ, আপনি 1000 টাকা নোট ব্যয় করেছিলেন।
সবাই ব্যবসা করে খাবো।
আচ্ছা, তো সেই 500 টাকা আপনি রাখেন, এখান থেকে 500 টাকা রাখেন।
এবার কাটতে
তো মানুষের ভুল হইতেই পারে।
গাড়িতে উপরে তো বসি না,
আমি বাসায় যে হিসাব করি আমার টাকা 500 বেশি হয়, 500 বেশি হয়। কি কারণে 500 বেশি হয়? মেলায় মেলায় যা খরচ করছি, মেলায়ও টাকা বেশি হয়। পরবর্তীতে আবার হলো গা চলে আসলাম যে দিয়ে আসা।
এগুলোই তো মানুষ।
হ্যাঁ জি জি, আমি আপনারা দিছিলাম হচ্ছে 750 টাকা, বুঝছেন?
হ্যাঁ, ওখানে রাখছে কি ভাঙটি নিছি না, ওইখানে মিস্টেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 500 টাকা রাখেন।
হ্যাঁ, ভাঙটি নিছি, ভাঙটি নিছি না, এই যে
আবার আবারও মানে যে 1000 টাকা দিতেছেন। না, আমি রাত্রে অনেকক্ষণ চিন্তা করছি যে কোথায় হয়তো কোনো গোলমাল হয়েছে, হয়েছে, তো আমি আর খুঁজে পাইনি। পরে পড়তে মনে পড়ছে যে আমার 750 টাকা আইছে অয়েলের দাম।
আমি ওই যে ভাঙটি নিছি না এই জায়গা থেকে, এই জায়গা
জি, আপনি কি আমার চিনছেন?
এমনি দেখছি ভাই।
হেলমেট চিনছেন আমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এমনি।
কালকে আসি না, অয়েল চেঞ্জ করে নিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে এখানে ভাঙটি নিছি না।
হ্যাঁ জি জি, আমি তো আপনাদের এখান থেকে অয়েল চেঞ্জ করি সব সময়। আমার গাড়ি ওই ওই
আপনি গাড়ি চালিয়ে একটু মজা পান না? মজা পান না গাড়ি চালিয়ে একটু?
হ্যাঁ, গাড়িতে মজা পাই।